Hello friends, welcome my H medicine channel. আবারও আজকে একটি নতুন টপিক নিয়ে আমি আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে হেলথ ওকে ক্যাপসুল। আমরা জানবো এই হেলথ ওকে ক্যাপসুল এটি কত প্রকার হয়ে থাকে, এটির ইউজ এবং তার ডোজ কি রয়েছে, তার সাইড ইফেক্ট কি, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানবো হেলথ ওকে ক্যাপসুল এটি কি। এটি একটি মাল্টিভিটামিন ক্যাপসুল। এবার আসুন আমরা জেনে নিই এই মেডিসিনকে কোন কোম্পানি দ্বারা ম্যানুফ্যাকচার হয়ে থাকে, কোন কোম্পানি এটিকে তৈরি করে থাকে। এটিকে তৈরি করে থাকে ম্যানকাইন্ড কোম্পানি। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এটি কি কাজে ব্যবহৃত হয়, এটি মূলত কি। এটি একটি মাল্টিভিটামিন মেডিসিন। এবার আমরা জানবো যে এবার মাল্টিভিটামিনের কাজ কি। মাল্টিভিটামিন যা আপনার শরীরে এনার্জি এনে দেয়। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের মধ্যে কি কি কন্টেন্ট, কি কি মলিকুল রয়েছে। এর মধ্যে যে কন্টেন্টটি রয়েছে সেটি হচ্ছে মাল্টিভিটামিন, মাল্টি মিনারেল, এছাড়া রয়েছে অ্যামিনো অ্যাসিড। এই সমস্ত কন্টেন্ট দিয়ে এই মেডিসিনটি গঠিত হয়েছে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন কখন কোন সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে কিংবা দিয়ে থাকে। এই মেডিসিনকে ওই সমস্ত ডিজিজের ক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকে যে সমস্ত ডিজিজ যেমন শরীর অত্যন্ত কমজোর, এছাড়া শরীর প্রচন্ড কমজোর কিংবা সে একটু হাঁটাচলা করলে কিংবা কাজকর্ম করলে তাকে উইকনেস লাগে কিংবা খুব ক্লান্ত লাগে। এছাড়া অনেক সময় স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে তার অতি দ্রুত বীর্যপাত হয়ে যায়, এই সমস্ত সমস্যার জন্য। এছাড়া অনেক সময় তার হাত পায়ের তলা কিন্তু খুব জ্বালা করে কিংবা গরম হয়ে যায় এই কারণে। এছাড়া অনেক সময় এই চোখের নিচের অংশটা যখন ব্ল্যাক হয়ে যায়, ব্ল্যাক হয়ে স্পট পড়ে যায়, তার জন্য এই সমস্ত সিমটমসগুলো তার জন্য। এছাড়া অনেক সময় যখন সে বসে উঠে তার সামনের দিকটা মনে হচ্ছে অন্ধকার হয়ে গেল, কিংবা বসতে গেলে হঠাৎ মনে হচ্ছে যে অন্ধকার হয়ে আসে, এই সমস্ত কারণে কিন্তু ডাক্তারবাবুরা এই হেলথ ওকে ক্যাপসুলকে দিয়ে থাকে। আসুন এবার আমরা জানবো যে শুধু কি হেলথ ওকে খেলে কি যথেষ্ট, এটি কি হেলথ ওকে শুধু লাগবে না, এর সাথে আরো কিছু কিছু লাগলে এই ডিজিজগুলো আরোগ্য লাভ করবে। এর সাথে সাপোর্টিং মেডিসিন হিসাবে বেশ কিছু মেডিসিন যোগ করে থাকে ডাক্তারবাবুরা, যেমন ক্যালসিয়াম কিংবা তারপরে যোগ করে থাকে আয়রন।
আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের খাওয়ার নিয়মটি কি রয়েছে, তার ডোজটি কি রয়েছে। এই মেডিসিনের নিয়ম যেমন এই মেডিসিন যদি কেউ দুবার খায়, কিন্তু দুবার খাওয়ার ফলে কিন্তু তার পাতলা পায়খানা কিংবা পেট ভারী বা পেট ভুটভাট করতে পারে। তো সুতরাং সেই প্রসঙ্গে দুবার না খাওয়া সব থেকে ভালো, তাকে দিনে একবার করে খেতে হবে। তাই এই মেডিসিনকে দিনে একবার করে খাওয়া সব থেকে উত্তম। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের সাইড ইফেক্টটি কি রয়েছে, এই মেডিসিন খাওয়ার পরে কি কি সিমটমস। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এটি কি ব্রেস্টফিডিং কিংবা প্রেগনেন্সি মহিলা খেতে পারে, তারা খেতে পারে কিন্তু ডাক্তারের পরামর্শ করে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন নেওয়ার পরে কি কি সাইড ইফেক্ট, কি কি পার্শ্ববর্তী ক্রিয়া হতে পারে। এই মেডিসিন পার্শ্ববর্তী ক্রিয়া যেমন নজিয়া, বমি বমি লাগতে পারে কিংবা ভমিটিং, বমি হতে পারে, এই সমস্ত কন্ডিশন দেখা দিতে পারে কিংবা পেট ভারী থাকতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এরপরে কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।